নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো মেষ রাশি। মেষ রাশি সামনে মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ কেমন যাবে। তার আগে বলি, যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা অনায়াসে যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। আর তার আগে প্রথম একটা কথা বলি, যে কথাটা হচ্ছে আপনাদের অনেকের কাছেই জানা কথাটা, কিন্তু আবার অনেকের কাছে অজানা। যারা নতুন দেখছেন, দেশ বিদেশ থেকে সবাই দেখছেন, তাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ভগবানের কৃপায় আপনাদের ভালো হোক, আপনারা আনন্দে থাকুন। সবসময় আপনারা নিজেদের ভালো ভাববেন, আনন্দে আছেন, শান্তিতে আছেন, সুখে আছেন। আপনারা নিজেদের ভালো ভাবুন। পাড়া প্রতিবেশী, শত্রু যারা আছেন তারা তো আপনার খারাপের জন্য ভেবেই আছে, কিন্তু আপনি ভাববেন কেন? আপনি যদি বেশি ভালো ভাবেন, আপনি যদি আনন্দে থাকেন, শান্তিতে থাকেন, মানে সুখে থাকেন, তাহলে তাদের নেগেটিভিটি আপনাদের ঢুকবেই না। ঢুকবে কখনো? ঢুকবে না, বর্ডারে আটকে যাবে, আসতে পারবে না। তাহলে আপনাদের সবসময় ভালো ভাবতে হবে। এবং প্রতিকার যেটা করছেন সেটা কিন্তু বুঝে করবেন, কারণ সবাই সব প্রতিকার স্যুট করে না। অনেকের মন্ত্র, অনেকের জপ, অনেকের তাবিজ কবচ, অনেকের স্টোন, অনেকের কিছুই না, কালার থেরাপি, কিচ্ছু না, জাস্ট ট্র্যাকটা চেঞ্জ করার কিছু না। ডান দিকে যাচ্ছেন সে বাঁ দিকে, বাঁ দিকে যাচ্ছেন বা ডান দিকে, ডান দিকে যাচ্ছেন, সেই ডান দিকটাই ভালো, কিন্তু সেটা দেখতে হবে যে কেমন ভালো। মাঝখানে কোনো জায়গায় স্টপ করতে হবে, কোনো সময় স্পিডটা একটু কম বেশি করতে হবে, এই জায়গাটা একটুখানি বলে দিলেই ব্যাস, জাস্ট ট্র্যাকটা ধরিয়ে দেবো, আর কিচ্ছু না। আপনাদের ভেতরেই সব আগুন আছে, সব কিছু আছে আপনাদের মধ্যে। একটা গ্যাসের সিলিন্ডার, একটা ওভেন আপনাদের মধ্যেই আছে। সেই গ্যাসের সিলিন্ডারটা হচ্ছে will force, আর ওভেনটা হচ্ছে আপনাদের ফুয়েল, অর্থাৎ মনোবল। একটা will force, একটা মনোবল, একটা পারিপার্শ্বিক স্ট্যামিনা, মানে যেটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং, আর কিচ্ছু না। আমি পারবো, আপনি পারবেন। আমি কি পারবো, আপনি পারবেন না, প্রশ্ন আসবে। আপনি বোধহয় পারবো না, আমি বোধহয় পারবো না, হেরেই গেলেন অর্ধেক। অবশেষে নেটফল জিরো, আপনি পারলেনই না। কেউ কিচ্ছু করে না, কে কারোর কিছু না। হ্যাঁ, মাঝে মাঝে নজর, হিংসা এগুলো হয়, কালা জাদু এগুলো হয়। যার দেখুন সূর্য আজকে যখন তার কিরণ দেয় সারা পৃথিবী আলো হয়ে যায়, তাকেও তো গ্রহণ লাগে না তার।
সুতরাং এই গ্রহণ লাগে বলেই আজকে দেখুন না সূর্যের কি তেজ, কতক্ষণ লাগবে সাময়িক। যাই হোক, মেষ রাশি। মেষ রাশি কেন বললাম? কারণ মেষ রাশি রবি ওখানে তুঙ্গ হয় এবং সেইখান থেকেই আজকের সেপ্টেম্বর মাসে কেমন যাবে আপনাদের সমস্ত জায়গা থেকে আজকে দেখা যাচ্ছে একাদশে রাহু। প্রথম কথা যদি গোচর ধরি একাদশে রাহু, তাহলে রাহু কীরমভাবে আছে সেটা দেখতে হবে। রাহুর ধরুন কারোর মহাদশা চলছে, এই বিষয়ে আমি একটু রাহুর টিপস, রাহুর প্রতিকার বলে দিই, একদম ঘরোয়া। রাহু যদি মহাদশা চলে বা রাহু প্রবলেম করছে, অবস্ট্রাকশন আসছে, কনফিউশন আসছে, নেগেটিভিটি আসছে, সন্দেহ আসছে, কি করবেন? প্রথম জিনিসই একটা করবেন, যতটা আপনাদের মুঠোয় চা ধরবে, চা পাতা, এই এইরকম মুঠো করবেন চা পাতা, এটা একটা কিছুতে করে আপনি কোনো লেবার বা ফোর্থ ক্লাস স্টাফ বা জমাদার বা যারা সুইপার তাদের দান করুন, দুর্দান্ত ফল, দারুণ ফল হবে। কিংবা অর্ধকায়ং মহাঘৌরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমম মহম, এটাও করতে পারেন। কিংবা শনিবার দিন মহাদেবকে নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করতে পারেন। এবার যেটা আপনাদের সুবিধে। কিছুই যদি না করতে পারেন, রাহু এখন ইউটিউবে আছে, রাহুর মন্ত্র চালান, রাহুর বীজ মন্ত্র চালান, সেটা যে কোনো একটা তো আপনাকে করতেই হবে। দেখুন না, তাতেও কিছুটা পজিটিভিটি আসবে। একাদশে রাহু আপনাদের প্রাপ্তিস্থান আসবে, কিন্তু কি যেহেতু যেহেতু এখন আছে পঞ্চমে কেতু, এই পঞ্চমটা জায়গায় কি ট্যালেন্টে, ট্যালেন্টের জায়গায় কি আপনাদের আটকে যাচ্ছে সব, কম্পিটিশান বাড়বে, পরীক্ষা একটা জায়গায় গিয়ে যথেষ্ট ভালো হবে। এবং বৃহস্পতি বুধের কারণে সেপ্টেম্বর মাসে যে প্রেমের যে ব্যক্তি, সে আকর্ষণটা হবে, বন্ধুত্বের বন্ডিং হবে, বন্ডিংটা বাড়বে। কম কথা বলবেন, বেশি কাজ করবেন, কারণ অনেক সময় কি হয়, বেশি কথা বললে তার ওয়েট, তার প্রেজেন্স কিন্তু নেগেটিভ হয়ে যায়। এটা কিন্তু দেখবেন, একজন ধরুন আপনার সঙ্গে কথা বলছে, খুব কথা বলছে, এবার একটা থিওরি হচ্ছে কি, যারা প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরটা দিন, তারা স্যাটিসফাইড। আপনি যদি নিজের মতো বলে যান, অর্ধেক কিন্তু ফেল ফ্ল্যাট হয়ে যায়। আবার ঘুরে ফিরে যখন প্রশ্ন করে আপনি উত্তর দিন, তখন সে পায়, তার মানে আপনার এনার্জিটা লস হচ্ছে, সেই জায়গাটা আপনাকে দেখতে হবে। এইবার সেপ্টেম্বর মাস, রবি তো ভাদ্র মাসে যাবেই, পনেরোই সেপ্টেম্বর অবধি আপনাদের এই যে কেতুর যে আটকে যাওয়া ব্যাপারটা, এই জায়গায় কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ আসবে। তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলায় যাচ্ছে, খুব ভালো জিনিস। পনেরোই সেপ্টেম্বর বুধ কন্যায় যাচ্ছে, দারুণ জিনিস, দারুণ জায়গা, বুধের একেবারে কন্যার স্থান। ফিফটিন সেপ্টেম্বর শুক্র সিংহয়ে যাচ্ছে এবং সেভেন্টিন সেপ্টেম্বর কন্যায় যাচ্ছে শুক্র।
Fifteen September sorry fifteen September যেটা হচ্ছে যে রবি যাচ্ছে, ফিফটিন সেপ্টেম্বর রবি যাচ্ছে এবং সতেরোই সেপ্টেম্বর কন্যায় শুক্র যাচ্ছে। এবার কিছু কিছু সময় একটা জিনিস দেখবেন, যেখানে যে কোনো গ্রহ যাক, যারা টেকনিক্যালি সাউন্ড, যারা অ্যাস্ট্রোলজি জানেন বোঝেন তারা ঠিক আছে, কিন্তু আম জনতা কি বুঝবে? আমার ভালো সময় যাচ্ছে না, কোন গ্রহ কী নক্ষত্র অত মাথায় থাকবে না। ভালো সময় ভালো সময় সব ভালো সময়, প্রতিটা সময় ভালো সময়, প্রতিটা দিন ভালো সময়। আজকে ধরুন অশুভ গ্রহ, আপনি জানেন না আপনার বাড়িতে কারোর জন্ম হলো, বাহ কি আনন্দ, সেটাই তো শুভ সময়, আবার কি আছে? আর আজকে দারুণ সময়, দারুণ যোগ, বিশাল যোগ, লটারি পেলেন, ধরুন একজন খুব কাছের লোক চলে গেল, সেটা কি আপনার ভালো সময়? সেটা তো ভালো সময় নয়। সুতরাং সব দিন ভালো, সব দিন ভালো, আবার সব দিন ভালো নয়, সেটা আপনার ওপর, আপনার গুডউইল, আপনার will force, আপনার টেলিপ্যাথি, আপনার ইনটুইশন, আপনার হার্ট, আপনার লাংস, আপনার কিডনি, সব আপনার ওপর। কারণ আপনার অন্তর্নিহিত দৃষ্টি এখানে থাকতে হবে, এখানে এখানে নারায়ণ এখানে মাথা দিয়ে আছে, এখানে পা দিয়ে আছেন, এইখানেই নারায়ণ শুয়ে আছেন। এরকমভাবে আপনারা দেখেন যে ওখানেই আছেন, আর মা লক্ষ্মী এখানেই কিন্তু তার পায়ে হাত দিয়ে আছেন। সুতরাং সেই জায়গাটা দেখতে হবে, সবসময় এখানে দেখতে হবে, শুধু আমি ভালো আছি, আমি ভালো করব, আনন্দে আছি। তো সেই জায়গা থেকে মেষ রাশির কি হচ্ছে? মেষ রাশির সেপ্টেম্বর, অনেকে বলবেন যে কোথায় ভালো হচ্ছে, ভালো আপনার মধ্যেই তো আছে। আপনি এতদিন যে আছেন, আপনি এতদিন চলছেন, এই যে মোবাইলটা কিনে আপনারা দেখছেন, এই যে নেটটা নিয়েছেন, এতেও তো কতটা কি, এরকমও তো অনেকে নিতে পারছে না, চাইলেও করতে পারছে না। তাহলে will force, telepathy, এটা আমি করবই, এটা আমার হবেই, আমি কারোর ক্ষতি করিনি কেন তো আমার ক্ষতি হতে পারে না, বাস এই মেন্টাল সাপোর্ট। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা জগদম্বা, জয় মা সারদা। তাহলে এইটাই আপনাদের মধ্যে মেষ রাশির মধ্যে আছে। এবং দ্বাদশে শনিদেব, সেখানে শনিদেব কিন্তু আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে। সেখানে তো দেখুন, যে যেমন কর্ম করেছে সে তেমন রেজাল্ট পাবে, সোজা কথা। আর যে মা বাবা পড়ালো, টিচার পড়ালো, পরীক্ষার খাতা আপনি লিখে এলেন না, আপনি জানেন আপনি লিখেছেন কি না, মাকে বলে হ্যাঁ মা দারুণ লিখেছি, বাবাকে হ্যাঁ দারুণ, না টিচারকেও হ্যাঁ, নম্বর পাবেন না, কি হলো? তখন আপনিই ভাববেন, ইস কেন ভুল বলতে গেলাম, কেন করতে গেলাম। এই যে অনুতাপ, বিশাল ব্যাপার, অনুতাপের মতন প্রায়শ্চিত্ত নেই। গ্রহ নক্ষত্র একটা জায়গায় কোথাও যেন হেরে যায়, কোথাও যেন বশবর্তী হয়ে যায়। কার? আপনার নিজের। আপনিই পারবেন, আপনিই পারবেন, আপনারাই পারবেন, যে কোনো রাশি লগ্ন হোক। হ্যাঁ, নজর দোষ, হিংসা দোষ, কালা জাদু এগুলো আছে, এগুলো একটু ঠিকঠাক করে নেবেন। রাস্তায় নুড়ি পাথরের মতন অবহেলা করা যাবে না। নুড়ি পাথর অনেক সময় লাগলে সেটা কিন্তু মারাত্মক হয়ে যায়, অবহেলা করা যাবে না। আরে একটা ভালো মাছ খেতে গেলে কি হয়, কাঁটাগুলো বেছে বেছে খেতে হয় যাতে গলায় না আটকায়। গলায় আটকালে তো ব্যাস হয়ে গেল, খাবার আনন্দ চলে গেল। অবহেলা করা যাবে না, সবাইকেই মাত্রা দিতে হবে না। এদিকে জঙ্গলের বাঘকেও মাত্রা দিতে হবে, এদিকে একটা তেঁতুলে বিছেকেও মাত্রা দিতে হবে, আবার নিজের ভেতরে যে সিংহ আছে, যে জেদ আছে, তাকেও মাত্রা দিতে হবে। দেখবেন আপনিই জ্বলে উঠবেন। আবার কি, অগ্নিবৃত্তি বায়ু জল আপনার মধ্যেই আছে। এই জায়গাটায় আপনারা ঠিক করুন, দেখবেন সমস্ত গ্রহ, সমস্ত দশা, সবাই সব কিছু কোথাও যেন বলে দেবে, ইনটিউশন পাওয়ার একটা কাজ করবে। কিচ্ছু করতে পারি না, জয় মা জয় মা বলে ভাষা তরি, তোর তরি কি ডুবতে পারে? অসম্ভব, অসম্ভব, এটাই বলার। সুতরাং সেপ্টেম্বর মাস কেন, প্রতিটা মাস আপনাদের ভালো যাবে, প্রতিটা মাস আপনাদের এই হবে। ভয়ে নয়, শ্রদ্ধায় ভক্তিতে ভগবানকে ডাকুন। এই বিবাহিত জীবন নিয়ে মেষ রাশির কী হবে? বিবাহিত জীবন নিয়ে একটু টালমাটাল অবস্থা চলবে, কারণ সপ্তমের একাদশে কেতু আছে। সপ্তম যে তুলা রাশি তার একাদশে কেতু আছে। ভাবন ভাব দিয়ে বিচার হয়, একাদশে কেতু, সপ্তমের একাদশ মানে প্রাপ্তিস্থানে একটা জায়গায় একটু প্রবলেম হবে, একটু সন্দেহ, একটু তৃতীয় ব্যক্তি আসবে। এবারে ভাগ্য, কেরিয়ার, বিজনেস আপনাদের খুব ভালো যাবে। ভাগ্য দেখুন বৃহস্পতি, বৃহস্পতি কর্কটে আসছে ফর the time being, কিন্তু আসছে। সেই জায়গায় আপনাদের কোন সময় কিভাবে, এই যে ওভারঅল একটা মানে জেনারেল একটা প্রেডিকশন শুনে সেই জায়গা থেকে ক্রিমটা তুলুন, আপনার কতটা কি আছে সেইটা ভেবে ব্যাস, কিচ্ছু না। ক্লাস এইট পাস, মাধ্যমিক পাস, পৃথিবী বিখ্যাত, আর বিশাল ডিগ্রি, পাতায় লেখার জায়গা নেই, এত ডিগ্রি, কেউ চেনে না, হ্যান্ড টু মাউথ অবস্থা। এটাই হচ্ছে কর্ম, এটাই হচ্ছে বিশ্বাস ভরসা, এটাই হচ্ছে জিল, এটাই হচ্ছে will force, এবং এটাই হচ্ছে আলটিমেটলি পাওয়ার। সুতরাং সেই জায়গায় স্পেসিফিক হন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। ধন্যবাদ।